আমরা চলে আসি এটিএস এক্সপোতে। তো এটিএস এক্সপো মানেই হচ্ছে যে আপডেট টেকনোলজি। তো ওয়ালটন বাজারে কি কি প্রোডাক্টে আপডেট টেকনোলজি নিয়ে আসছে, তার মধ্যে সবচেয়ে বড় আমাদের যেটা এখন হট এবং মার্কেটে সবচেয়ে বেশি যেটা প্রচলন হচ্ছে যে শুধু ফ্রিজ। ফ্রিজটা আসলেই ফ্রিজ না, আপনি ফ্রিজে খাবারও রাখবেন, পাশাপাশি ফ্রিজে গান শুনবেন, ফ্রিজে সিনেমা দেখবেন এবং আপনার রেসিপি ভুলে গেলে সেটাও দেখতে পারবেন। তো এইটা আজকে আমরা আমাদের এখানকার যে প্রতিনিধি এবং আমাদের যিনি সম্মানিত স্যার আছেন তার থেকে আমরা এই ফ্রিজটা সম্পর্কে আজকে টোটালি জানবো যে এই ফ্রিজটাতে আমরা আসলে কনজিউমাররা কি কি সুবিধা পাচ্ছি এবং এই ফ্রিজটাতে কি কি টেকনোলজি রয়েছে। তো আজকে আমরা স্যারের কাছ থেকে ইন ডিটেলস জানবো। তো স্যার যদি আমাদেরকে একটু স্যার এটা সম্পর্কে জানান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। বর্তমান যুগ আমাদের তথ্য প্রযুক্তির যুগ এবং আমরা হচ্ছে শুধুমাত্র ফ্রিজটাকে একটা শুধু ঠান্ডা করার একটা যন্ত্র হিসেবে আমরা আবদ্ধ রাখিনি, এর সাথেও আমরা এর সাথে ইন্টিগ্রেটেড করেছি বিনোদনের জন্য আমাদের কিছু এখানে মাল্টিমিডিয়া। এছাড়াও আমরা এটা হচ্ছে ম্যাজিক মিরর ইউজ করেছি, মানে বাসায় আমাদের যদি এমন হয় যে আমাদের একটা যদি আমরা আয়না রাখি তার জন্য দেখা যায় এক্সট্রা একটা স্পেস দরকার হয়, তো সেটাও যাতে আমাদের না লাগে তার জন্য আমরা এখানে ম্যাজিক মিরর ইউজ করেছি, যেটা হচ্ছে আমাদের ডিসপ্লেটা যদি বন্ধ থাকে তখন এটাকে আয়না হিসেবে ইউজ করা যাবে। তো আমাদের এই যে মাল্টিমিডিয়া ডিসপ্লে আছে এখানে আমাদের মেইনলি যে ফিচারগুলো পাবে কাস্টমার, যে আমাদের ফ্রিজের যে ফাংশনগুলো আছে সেগুলো এখান থেকে সে সবগুলা কন্ট্রোল করতে পারবে। এছাড়াও হচ্ছে আমাদের যদি সে ইউজ ইউটিউব ইউজ করতে চায় বা হচ্ছে আমাদের কোনো গান শুনতে চায় অথবা হচ্ছে কোনো ভিডিও প্লে করতে চায়, সেই অপশনগুলো এখানে আছে। এছাড়াও সে যদি চায় যে হচ্ছে আমি কোনো রেসিপি দেখবো অনলাইনে, তার সুবিধাটা আমাদের এখানে আছে এবং অফলাইন রেসিপিরও ব্যবস্থা আছে আমাদের এখানে। তো এর বাইরেও যদি আমরা এর টেকনিক্যাল আরও কিছু ফিচারের কথা জানি, যে এটা আমাদের একটা মাল্টিমিডিয়া রেফ্রিজারেটরের সাথে সাথে যে অনেকগুলো আমরা এখানে টেকনোলজি ইন্টিগ্রেটেড করেছি, যেমন এখানে আছে আমাদের এআইওটি ফিচার, এছাড়াও আছে এটি এইটিন অন কনভার্টিবল মোড, যার মাধ্যমে কাস্টমার তার ইচ্ছা মতো বিভিন্ন কম্বিনেশনে রেফ্রিজারেটরটাকে চালু করতে পারবে। এবং সে যদি মনে করে যে আমার ডিপের শুধু ইউজ করবো, নর্মাল ইউজ করা লাগবে না, তো চাইলে সে হচ্ছে নর্মাল পোর্শনটা অফ করে রাখতে পারবে। আবার তার কখনো যদি নর্মাল অনেক বেশি দরকার হয় চাইলে ডিপটাকে নর্মালে কনভার্ট করতে পারবে। আবার যদি সে চায় যে আমি এখানে ডেয়ারি প্রোডাক্ট রাখবো, তার জন্যও সে হচ্ছে কনভার্ট করতে পারবে। এই কনভার্টিবল অপশনগুলো আমাদের এখানে আছে। এছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে মেটাল কুলিং প্লাস টেকনোলজি, যার মাধ্যমে খাবারটার টেম্পারেচার ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড হয়। আর এখানে আমাদের ইউজ করেছি এমএসও এমএসও ইনভার্টার টেকনোলজি। তো এই এমএসও ইনভার্টার টেকনোলজি ইউজ করার কারণে রেফ্রিজারেটরের বাইরের টেম্পারেচার যা আছে এবং ভেতরের যে টেম্পারেচার আছে এবং আমাদের সে টেম্পারেচার এর কম্বিনেশন করে সে হচ্ছে ফ্রিজকে সবচেয়ে সাশ্রয়ীভাবে চালনা করে আর কি।
আর এই ডিসপ্লেটা স্যার আমরা যেটা দেখতে পাচ্ছি যে এইটাতে কি করে আমরা কল করা যাবে বা সিম ইউজ করা যাবে, এরকম কোনো কিছু কি এটাতে আমরা অ্যাড করেছি?
সিম ইউজের আমাদের প্ল্যান আছে, বাট এখন আমরা যখন শুরুর ধাপ করব, শুরুর ধাপে আমাদের সিম ইউজ করব না, বাট পরবর্তী ধাপে আমাদের সিম আসবে এবং হচ্ছে আমরা চাইলে হোয়াটসঅ্যাপ কলিং করতে পারবো এবং হচ্ছে মেসেঞ্জার কলিং, এই অপশনগুলো এখানে থাকবে।
এটাতে করা যাবে। আর এটার যে আমাদের অনলাইন যে সিস্টেম, যে এটাকে আমরা কি ওই সেম ফোনের মতো করেই কি এটাকে নেট কানেকশন করা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে নেট কানেকশন। বাসায় আমাদের যে ওয়াইফাই কানেকশন আছে তার সাথে আমরা সহজেই কানেক্টেড করতে পারবো, কারণ আমাদের এখানে ওয়াইফাই মডিউল আছে।
সহজেই সহজেই করা যাবে। আর এটার সাউন্ড যে কোয়ালিটি আমি দেখলাম যে মাশাআল্লাহ অনেক ভালো, যে মোটামুটি একটা যে রুমের ভিতরে যে সাউন্ড, যে যেমন টেলিভিশনে যে সাউন্ড, আমি আসলে সেই সেই ফিলটাই পাচ্ছিলাম যে আসলে এটার বিল্ট ইন কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর
হুম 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 হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা এটাকে মাল্টিমিডিয়া রেফ্রিজারেটর এবং মানুষের বিনোদনেরও কিছু ব্যবস্থা রেখেছি এবং সাউন্ড সিস্টেমটাকেও চেষ্টা করেছি আমরা বাজারে সবচেয়ে ভালো দেওয়ার। আমরা এখানে থার্টি ওয়াটের স্পিকার ইউজ করেছি, তো এই কারণেই আমাদের সাউন্ডটা আরও বেশি ভালো হয়েছে।
স্যার, এটার যে আমরা যে নেক্সট যে আমাদের বাণিজ্য মেলা রয়েছে, ওই সেখান থেকে কিংবা আমাদের কাস্টমারের কাছে কি এটা পৌঁছাবে?
নেক্সট বাণিজ্য মেলা তো আগামী মাসেই, তো আমরা এটা কেবল ডেভেলপমেন্ট ফেজে আছি। এটা আমরা এই বছরের শেষের দিকে পাবো, বাট তার আগে আমরা এপ্রিলে বা মের দিকে আমরা আর একটা পাবো twenty one point five inch display. এখানে আমাদের ইউজ করেছি বত্রিশ ইঞ্চি ডিসপ্লে এবং মার্কেটে আমাদের এখন fifteen point six inch display refrigerator available আছে।
এটার প্রাইসটা কি স্যার হচ্ছে আমাদের রিজনেবলের মধ্যেই থাকবে?
হ্যাঁ, অবশ্যই রিজনেবল থাকবে। অন্যান্য যে কোনো ব্র্যান্ডের চেয়ে আমরা চেষ্টা করব সবচেয়ে কম মূল্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে আমাদেরকে আসলে এই এটার ডিটেলস জানানোর জন্য।
আপনাকেও।